নিজের দিকে তাকিয়ে দেখেছিস কখনো? রাস্তার ভিখারি কোথাকার। আমাকে দেখ আর আমার লাইফ স্টাইল দেখ। তুই আমাকে নিয়ে রাখবি কোথায়? তোর ওই বস্তিতে খাওয়াবি কি তুই আমাকে? তার থেকে ভালো হয় তুই তোর নিজের লেভেলের কাউকে খুঁজে নে।
Good bye.
Please. উফ, আর কতক্ষণ যে আমি এটাকে ঠেলবো? কোনো গ্যারেজও দেখছি না।
ছেলেটার নাম Dipto. এই গ্যারেজে কাজ করেই সে তার জীবন চালায়। অর্থের অভাবে এমবিএ করার ইচ্ছা থাকলেও সেটা আর হয়ে ওঠেনি।
ওই তো একটা গ্যারেজ দেখা যাচ্ছে, যাই গিয়ে দেখি। এক্সকিউজ মি, দেখুন না আমার গাড়িটার কি হয়েছে, হঠাৎ করে আমার গাড়িটা স্টার্ট নিচ্ছে না।
আচ্ছা দিন, আমি দেখছি।
কতক্ষণ লাগবে?
ম্যাডাম একটু সময় দিন, ঠিক হয়ে যাবে। নিন ম্যাডাম, গাড়ি ঠিক হয়ে গেছে। দাঁড়ান আমি ঘুরিয়ে দিচ্ছি। ম্যাডাম।
এই নাও টাকা। হ্যালো, হ্যাঁ তুই অপেক্ষা কর, আমি কিছুক্ষণের মধ্যে চলে আসছি। ওকে ওকে।
আরে ম্যাডাম কোথায়? আরে ম্যাডাম, আরে ম্যাডাম শুনছেন? বাকি টাকাটা না নিয়ে তো চলে গেল। ওহো, পরে দেখা হলে দিয়ে দেবো।
ম্যাডাম, ম্যাডাম শুনছেন?
আচ্ছা রে, পরে কথা বলছি, বাই। জি বলুন, কিছু বলবেন?
ম্যাডাম, কালকে যে গাড়ি সার্ভিসিং করালেন না, আপনি তো আমাকে একটা 100 টাকার নোট দিয়েছিলেন। খুচরা ছিল না আমার কাছে, তাই খুচরা করতে গেছিলাম, এসে দেখি কি আপনি নেই। ও, এই নিন ম্যাডাম, আপনার বিল হয়েছিল 50 টাকা।
It's okay, no problem. আসলে কালকে আমি অনেক ব্যস্ত ছিলাম তো, এর জন্য টাকাটার কথা ভুলে গিয়েছিলাম। সমস্যা নেই, টাকাটা তুমি তোমার কাছে রেখে দাও।
না ম্যাডাম, টাকাটা আমি রাখতে পারবো না। আমি যতটুকু পরিশ্রম করে উপার্জন করি তাতেই খুশি। এটা আপনার টাকা, আপনি রেখে দিন, আমি নিতে পারবো না।
সত্যি এ যুগে এমন মানুষও আছে যেখানে মানুষ অন্যকে ঠকিয়ে আরামায়েশ করছে, সেখানে তোমার মতন একজন ব্যতিক্রম মানুষের সাথে পরিচয় হয়ে আমার খুবই ভালো লাগলো।
ধন্যবাদ ম্যাডাম, আমি তাহলে আসি।
এই শোনো,
হ্যাঁ ম্যাডাম বলুন।
আচ্ছা তোমার নাম কি আর তোমার বাসা কোথায়?
আমার নাম Dipto, আমি বাগমারা রোডে থাকি। আর আপনি?
আমার নাম জুলি। আচ্ছা তুমি আমাকে আপনি করে কেন বলছো? দেখে তো মনে হচ্ছে তুমি আমি সেম এজের। তুমি আমাকে তুমি করেই বলবা। আর যেহেতু পরিচয়টা হয়েছে তাহলে ফ্রেন্ডশিপটা হয়ে যাক।
ম্যাডাম ফ্রেন্ডশিপ মানে?
হ্যাঁ ফ্রেন্ডশিপ। আচ্ছা তোমার কি কোনো সমস্যা আছে আমার সাথে ফ্রেন্ডশিপ করতে?
না না, সমস্যা কেন থাকবে?
আচ্ছা ফ্রেন্ডস।
ফ্রেন্ডস?
আচ্ছা এটা কি তোমারই গ্যারেজ?
না না ম্যাডাম, আমি এখানে কাজ করি শুধু।
ও আচ্ছা,
কিছু যদি মনে না করো তাহলে একটা কথা বলি।
হ্যাঁ বলো।
আসলে আমার না অনেক কাজ পড়ে আছে, মালিক যদি দেখে আমি কাজ করছি না তাহলে অনেক সমস্যা হয়ে যাবে। আমি এখন আসি।
হ্যাঁ হ্যাঁ, আমিও না তোমাকে আটকে রেখেছি। আচ্ছা কালকে তুমি ফ্রি আছো?
ওইভাবে তো ফ্রি থাকি না, আমি তো গ্যারেজে কাজ করি সবসময়, তারপরেও গ্যারেজ ছুটি হলে আমি সময় বের করতে পারবো।
ওকে ওকে, নো প্রবলেম। তাহলে কালকে বিকালে কিছু সময় একসাথে কাটানো যাবে, রাজি? যদি তোমার কোনো সমস্যা না থাকে।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা কাল তাহলে তোমার জন্য আমি নদীর পাড়ে অপেক্ষা করব।
আচ্ছা ঠিক আছে, এখন তাহলে আসি।
Okay bye. তুমি এসেছো তাহলে?
হ্যাঁ,
বাহ, একটু আগে আসলে যে।
আমি মালিককে বলে একটু তাড়াতাড়ি চলে এসেছি। আমি ভাবলাম তুমি কতক্ষণ অপেক্ষা করবে। তুমি কতক্ষণ এসেছো?
আমি এই 5 মিনিট হলো এলাম।
ও আচ্ছা
চলো তাহলে সামনের দিকে যাই,
ঠিক আছে, চলো হাঁটতে হাঁটতে কথা বলি।
আসো। আচ্ছা Dipto, তোমার বাড়িতে কে কে আছে?
সত্যি কথা বলতে আমার কেউ নেই, আমি একা।
এমন কথা কখনো বলবে না। আমি আছি না তোমার পাশে, আমি এভাবে সারা জীবনই থাকবো।
সত্যি বলছো?
হ্যাঁ সত্যি।
এভাবেই Dipto আর জুলির বন্ধুত্বের অনেকটা দিন কেটে যায়। Dipto মনে মনে ভাবে জুলি ওকে ভালোবাসে, আর দীপ্তর মনেও জুলির জন্য অন্যরকম একটা ফিলিংস তৈরি হয়। সেটা সে জুলিকে বলার জন্য একদিন দেখা করতে বলে।
এক্সকিউজ মি, দেখুন না আমার গাড়িটার কি হয়েছে, হঠাৎ করে আমার গাড়িটা স্টার্ট নিচ্ছে না। এমন কথা কখনো বলবে না। আমি আছি না তোমার পাশে, আমি এভাবে সারা জীবনই থাকবো।
জুলি, তুমি এসেছো?
কি ব্যাপার বলো তো, তুমি আমাকে হঠাৎ করে ডাকলে যে?
জুলি, আমাদের ফ্রেন্ডশিপের তো অনেক দিন হয়ে গেল। এতদিনের মধ্যে তোমাকে আমি যতটুকু চিনেছি, তুমি আমাকে ততটুকুই চিনেছো। আমাদের চেনা জানা অনেক দূর চলে গেছে। তুমি আমার সমস্ত বিপদে আপদে পাশে থেকেছো, আর আমিও সবসময় চেষ্টা করেছি তোমার সাথে থাকার। আমাদের এই মিষ্টি বন্ধুত্বের সম্পর্ক থেকে আমার মনে একটা ফিলিংস তৈরি হয়েছে, যে ফিলিংসটা তোমার প্রতি প্রতিদিনই আমাকে ভাবায়। তোমাকে কিছু বলতে চাই, কিন্তু তুমি কি ভাববে সেটা ভেবে বলা হয়ে ওঠে না। আমি জানি না এটা কি।
বুঝেছি, তুমি আমাকে ভালোবাসো আর আমাকে বিয়েও করতে চাও, রাইট?
হ্যাঁ,
দেখো, এইসব বিষয়ে আমি সিদ্ধান্ত নিতে পারি না। আমার বাবা যেটা ভালো মনে করবে আমি সেটাই করব। তো এই ব্যাপারে তুমি বাবার সাথে কথা বলতে পারো। বাবাকে যদি তুমি রাজি করাতে পারো তাহলে আমার কোনো সমস্যা নেই। কাল হলিডে, বাবা বাড়িতে থাকবে, আমি বাবাকে বলে রাখবো, তুমি বাড়িতে এসে কথা বলে নিও।
আচ্ছা ঠিক আছে, আমি কাল গিয়ে কথা বলবো।
এখন তাহলে আসি।
ঠিক আছে আঙ্কেল, আসবো?
হ্যাঁ, এসো বসো।
তুমি Dipto, রাইট?
হ্যাঁ আঙ্কেল, আমি Dipto.
তো বলো কি বলবে?
আঙ্কেল, জুলিয়েট আমার খুব ভালো একটা বন্ধু। ওর আর আমার বন্ধুত্ব অনেক দিনের, আমরা একসাথে অনেক সময় কাটিয়েছি। ও খুব ভালো মনের একটা মানুষ। জুলি আমাকে অনেক বোঝে, আমার বিপদে আপদেও অনেক পাশে থেকেছে। অনেক ভালো বন্ধুত্ব আমাদের। আর এই বন্ধুত্বের মাঝখানে ওর প্রতি আমার একটা ফিলিংস তৈরি হয়েছে।
এই ফিলিংসটা হচ্ছে ভালোবাসার ফিলিংস, তাই তো? তুমি জুলিকে বিয়ে করতে চাও, রাইট?
হ্যাঁ আঙ্কেল।
শুনেছি তুমি নাকি একটা গ্যারেজে কাজ করো।
হ্যাঁ আঙ্কেল।
তুমি তো তাহলে তোমার লেভেলটা বুঝতে পেরেছো। তুমি কি করে ভাবলে তোমার মতো একজন গ্যারেজ মেকানিকের সাথে আমার মেয়েকে বিয়ে দিব? বামুন হয়ে চাঁদে হাত দেয়া খুব শখ, তাই না? তোমাদের মতো ছোট লোক গরিবদের মনে কি আছে এটা আমি ভালো করেই জানি। একটা বড় লোক ঘরের মেয়েকে ফাঁসিয়ে তার অর্থ সম্পদ নিয়ে রাতারাতি বড় লোক হওয়ার ধান্দা, তাই না?
আঙ্কেল, আমার টাকা পয়সা অর্থ সম্পদ কিচ্ছু চাই না, আমার শুধু ওকে চাই। আমি জুলির সাথে থাকতে চাই আঙ্কেল, দয়া করে আপনি আমাকে ফেরাবেন না please uncle.
Shut up, just shut up. তোমার মুখ থেকে আমি একটা কথাও শুনতে চাই না। বের হয়ে যাও, বের হয়ে যাও এই ঘর থেকে, না হলে দারোয়ান ডাকবো, ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করতে বাধ্য হব। আশা করি এ কাজ করতে আমাকে বাধ্য করবে না। বের হও।
জুলি, আমি আঙ্কেলকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু
আমি সবটাই শুনেছি, তোমাকে আর নতুন করে কিছুই বলতে হবে না। দেখো, আমার বাবা যেটা বলেছে সে ভুল কিছু বলেনি, যা বলেছে একদম ঠিক বলেছে। সামান্য 2 টাকার গ্যারেজ মেকানিক হয়ে তুমি আমাকে বিয়ে করার স্বপ্ন দেখো কোন সাহসে? নিজের লেভেলটা দেখেছো? নিজের দিকে তাকিয়ে দেখেছিস কখনো? রাস্তার ভিখারি কোথাকার। আমাকে দেখ আর আমার লাইফ স্টাইল দেখ। তুই আমাকে নিয়ে রাখবি কোথায়? তোর ওই বস্তিতে খাওয়াবি কি তুই আমাকে? তার থেকে ভালো হয় তুই তোর নিজের লেভেলের কাউকে খুঁজে নে। আর একটা কথা মাথায় ঢুকিয়ে রাখ, তোর ওই বস্তি মার্কা চেহারা নিয়ে কখনো আমার সামনে আসবি না। বের হয়ে যা।
তুমি কি করে ভাবলে তোমার মতো একজন গ্যারেজ মেকানিকের সাথে আমার মেয়েকে বিয়ে দিব?
নিজের দিকে তাকিয়ে দেখেছিস কখনো? রাস্তার ভিখারি কোথাকার। আর একটা কথা মাথায় ঢুকিয়ে রাখ, তোর ওই বস্তি মার্কা চেহারা নিয়ে কখনো আমার সামনে আসবি না। বের হয়ে যা।
কি ব্যাপার, কি হলো এখন আবার বাইকটাতে? তো স্টার্টও নিচ্ছে না। Shit. Hello mister Masud, just 5 minutes, I am coming, I am coming. Shit, এখনই বাইকটাতে সমস্যা হতে হলো।
স্যার, স্যার কোনো সমস্যা?
হ্যাঁ হ্যাঁ সমস্যা, বাইকটা স্টার্ট বন্ধ হয়ে গেল আর স্টার্টই নিচ্ছে না।
স্যার আমি একটু দেখি, একটু চেষ্টা করে দেখি।
তুমি পারবে? Okay sure. Hello, okay okay, just 5 minutes, আমি মেলটা চেক করছি।
স্যার হয়ে গেছে, বসে দেখুন।
হ্যাঁ কি বলছো? ওয়াও, ও মাই গড, আসলেই তো স্টার্ট হয়ে গেছে। আমি তো ভাবছিলাম স্টার্টই হবে না। Thank you so much. Wait, hello sir, just 5 minutes. Okay sir, okay okay brother, thank you so much. আসলে তুমি আমার যে উপকারটা করলে আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। সো প্লিজ যদি কিছু মনে না করো কাইন্ডলি টাকাটা একটু রাখো।
না না স্যার, টাকার কোনো প্রয়োজন নেই। আমি আপনাকে অসময়ে সাহায্য করতে পেরেছি, এটাই আমার জন্য অনেক। অর্থের প্রয়োজন নেই, আপনার কাছে রেখে দিন।
সত্যি এই প্রথম কাউকে দেখলাম যে মানুষকে অসময় উপকার করাকে গুরুত্ব দেয়। And thank you so much again. তোমার সাথে পরিচিত হতে পেরে আমার অনেক ভালো লাগছে। আচ্ছা তুমি একটা কাজ করো, আমার কার্ডটা রাখো, আর সময় করে একসময় আমার অফিসে আসো। আজ আমি একটু ব্যস্ত আছি তো, অফিসে আসো, তারপর তোমার সাথে আমার কথা হবে।
ঠিক আছে sir. May I come in sir?
ও তুমি এসো, বসো বসো বসো।
Thank you sir.
Oh I am really sorry. আচ্ছা ওই দিন তাড়াহুড়ো করে তোমার নামটাই জিজ্ঞাসা করা হলো না। আচ্ছা তোমার নামটা?
স্যার আমার নাম Dipto চৌধুরী।
আচ্ছা তুমি কি করো, I mean তোমার পেশা কি?
স্যার আসলে আমি একটা গ্যারেজে কাজ করি, সেখান থেকে সামান্য কিছু উপার্জন করি, সেটা দিয়েই আমার জীবন চালাই।
ওয়েল, আসলে কোনো কাজই ছোট নয়।
আচ্ছা, তোমার কোয়ালিফিকেশনটা কি আমি একটু জানতে পারি?
আসলে স্যার আমি এমএ পাস করেছি, এমবিএ করার খুব ইচ্ছা ছিল, কিন্তু আর্থিক সমস্যা ছিল তো তাই সেটা আর পূরণ করতে পারিনি। তাছাড়া অনেক জায়গায় জবের অ্যাপ্লাই করেছি, কিন্তু সব জায়গায় একটাই ডিম্যান্ড, অনেক টাকা, যেটা দেওয়ার কোনো সামর্থ্য আমার নেই। কিন্তু স্যার জীবন তো চালাতে হবে, এজন্য একটা গ্যারেজে কাজ নেই। আর ওই গ্যারেজে কাজ করা ছাড়া আমার কাছে কোনো উপায় ছিল না। তখন থেকে আমি ওখানে কাজ করি।
সো স্যাড, তোমার কথা শুনে আজ আমার অনেক কষ্ট হচ্ছে। এমএ পাস করেও তোমাকে আজ এগুলো করা লাগছে। আগের দিন তুমি আমার যে উপকারটা করেছো, অনেক বড়ই উপকার করেছো। অ্যাকচুয়ালি আমার একটা বড় কোম্পানির সঙ্গে 2 কোটি টাকার একটা ডিল ছিল। ওদিন যদি সময় মতো আমি মিটিংটা অ্যাটেন্ড করতে না পারতাম, আমার ডিলটাই ক্যান্সেল হয়ে যেত। ওই দিনের ওই পুরো ব্যাপারটার ক্রেডিটটা কিন্তু তোমার। আর তাছাড়া তোমার সঙ্গে আমার যতটুকু কথা হয়েছে, তোমাকে অনেক সৎ এবং সরল মনের মানুষ মনে হয়েছে। সো আমি তোমাকে একটা অফার করতে চাই, যদি তুমি অ্যাকসেপ্ট করো।
জি স্যার বলুন।
অ্যাকচুয়ালি আমার এই কোম্পানিতে একজন ম্যানেজার ছিলেন, কিছুদিন আগে উনি রিজাইন দিয়েছেন। সো এই পদের জন্য আমার একজন বিশ্বস্ত লোক দরকার, আর এই পদটা আমি তোমায় দিতে চাই।
কি বলছেন স্যার? এত কম সময়ের পরিচয় আপনি এত বড় একটা সিদ্ধান্ত নিয়ে নিলেন? স্যার আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে, আপনি আর একটু চিন্তা ভাবনা করে দেখুন। আমার মনে হয় এই পদের জন্য আমি উপযুক্ত নই।
নিজেকে কখনো ছোট ভাববে না, যোগ্যতার থেকেও একজন ভালো মনের মানুষ হওয়াটা আমার কাছে অনেক ম্যাটার করে। আর সে ভালো মনটা আমি তোমার ভিতর দেখেছি। আর মানুষ চেনার কথা বলছো, মানুষ চেনার ক্ষমতা আমার অনেক বেশি। অ্যাকচুয়ালি এই পদটির জন্য আমার তোমাকে উপযুক্ত মনে হয়েছে। এখন ডিসিশনটা তোমার।
স্যার আমি রাজি। আমি আসলে জানি না স্যার আপনাকে কিভাবে কৃতজ্ঞতা জানাবো। আসলে স্যার আমার অনেক ইচ্ছা ছিল আমি একদিন একজন বিজনেসম্যান হব, অথবা এরকম বড় কোনো একটা অফিসে জব করব।
আরে কি করছো, একটুও কান্না নয়। এখন থেকে এই কোম্পানির ম্যানেজার তুমি, আর এখন থেকেই তোমার কাজ আর অনেস্টির উপর ডিপেন্ড করবে তুমি কত দূর এগোবে।
Thank you sir, thank you so much.
You are most welcome. আর হ্যাঁ, নেক্সট উইক থেকে জয়েন করো।
ওকে স্যার, আমি তাহলে এখন আসি স্যার।
চোখের নিমেষেই বদলে যেতে থাকে দীপ্তর ভাগ্য। বছর যেতে না যেতেই Dipto সেই কোম্পানির ভাইস প্রেসিডেন্ট হয়ে যায় এবং কয়েক বছরের মধ্যেই সে শহরের সব থেকে বড় নামকরা DS কোম্পানিটি কিনে নেয়।
জুয়েল সাহেব, কি খবর, কেমন আছেন? জানেন তো আমাদের অফিসে নতুন এমডি স্যার এসেছে। বুঝতে পারছি না আপনাকে কেন ডাকলো স্যার। শুনুন, নতুন এমডি স্যার কিন্তু খুব স্ট্রিক্ট, সব কিছু কিন্তু সাবধানে করবেন।
আরে জানি জানি, কোনো চিন্তা করবেন না, হিসাব আমি মিলিয়ে দিব, তা নাহলে আপনি আমি দুজনেই ফেসে যাব।
আরে আপনি এখনো বসে আছেন কেন? স্যার ডেকেছে না? যান যান, দ্রুত যান।
স্যার আসবো স্যার?
হ্যাঁ আসুন আসুন, বসুন।
তুমি তুমি এই কোম্পানির এমডি? সামান্য একজন গ্যারেজ মেকানিক এখন এই কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর, কিভাবে সম্ভব?
কি হিসাবটা মেলাতে পারছেন না তাই তো? ভাগ্য, পরিশ্রম আর উপরওয়ালা আমাকে এই জায়গা অর্জন করতে সাহায্য করেছে। যাই হোক, আমার হিসাবটা পরে মেলাবেন, আগে এই হিসাবটা মেলান তো। আপনি এই অফিসের চিফ অ্যাকাউন্টেন্ট অফিসার, রাইট? তাহলে হিসাব এত গরমিল কীভাবে করলেন? লাস্ট 1.5 বছরে 25 কোটি টাকার কোনো হিসাব নেই। কি হিসাবটা মেলাবেন না? আমাকে ডাটাগুলো ফরওয়ার্ড করে দিন তো জলদি। আরে মিস্টার জুয়েল, আপনি ঘামছেন কেন? বলুন বলুন।
না মানে স্যার, হিসাব মানে?
এত মানে মানে করতে হবে না, এই হিসাবটা আপনি মেলাতে পারবেন না, কারণ পুরো টাকাটা আপনার পকেটে, সেটা আপনি স্বীকার করে নিন।
I am sorry sir, আমি এই কোম্পানির সব টাকা ফেরত দিয়ে দিব।
টাকা তো অবশ্যই আপনাকে ফেরত দিতেই হবে, তারপরে আমি নিজেই আপনাকে এই কোম্পানি থেকে ফেরত দিয়ে দেবো।
স্যার স্যার আপনি তো আমাকে চিনেন, এই কোম্পানির এত বড় পদ থেকে আমাকে সরাবেন না প্লিজ স্যার। স্যার আপনি যা চাবেন আমি তাই দিব। সেদিন আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছিলাম, তার জন্য আমি সরি। আপনি যদি আমার মেয়েকে বিয়ে করতে চান আমি রাজি স্যার, তারপরে আমাকে এত বড় পদ থেকে সরাবেন না।
নিজের চাকরি বাঁচাতে আপনি আপনার মেয়ের সাথে আমার বিয়ে দিতে চাইছেন? সত্যি সত্যি মিস্টার জুয়েল, কিভাবে বলছেন আপনি এটা? আপনার কি লজ্জা শরম বলতে কিচ্ছু নেই? আপনি দিনের পর দিন যে ফ্রডটা করেছেন এই কোম্পানির সাথে, তার জন্য আপনাকে বরখাস্ত করা হলো। যাওয়ার সময় রিজাইন লেটারটা নিয়ে যাবেন। আর হ্যাঁ, যে জিনিস একবার ফেলে রেখে এসেছি তার এখন ফেরত চাই না। আমার লয়ারের সাথে কথা বলে আইনগত ব্যবস্থা নিচ্ছি। আসুন।
বাবা, তুমি কখন আসলে? তোমার কি কিছু হয়েছে? তোমাকে খুব চিন্তিত লাগছে। বলো বাবা, তোমার কি কিছু হয়েছে?
আমার চাকরিটা নেই রে মা, কোম্পানির এত বড় পদ থেকে আমাকে সরিয়ে দিল।
কিন্তু কেন বাবা?
তাহলে শোন মা।
Dipto ও এগুলো কিভাবে করলো? ও এত বড় পজিশনে কিভাবে সম্ভব? ও তো সামান্য একজন গ্যারেজ মেকানিক ছিল।
মারে, তুই একবার দীপ্তর কাছে যা, ও তো তোকে ভালোবাসতো, হয়তো এখনো তোকে ভালোবাসে। দেখ না ওকে কিছু বলে আমার চাকরিটা বাঁচানো যায় কিনা, তা না হলে আমাদের পথে বসতে হবে। আমাদের যে নতুন রিসোর্টের কাজটা চলছে, আগামীকাল Dipto ওইখানে থাকবে।
বাবা, তুমি চিন্তা করো না, আমি আমার যথাসাধ্য চেষ্টা করব। তুমি এখন যাও, রেস্ট নাও, বাকিটা আমি দেখছি। Excuse me.
তুমি?
হ্যাঁ আমি। কেমন আছো?
সেটা জেনে তুমি কি করবে? তাও যেহেতু জিজ্ঞেস করেছো, আমি ভালো আছি, ইনফ্যাক্ট অনেক হ্যাপি আছি।
আমি জানি আমার তোমার কাছে ক্ষমা চাওয়ার কোনো মুখ নেই। সেদিন আমি আর আমার বাবা মিলে তোমাকে যে অপমানটা করেছিলাম তাতে তুমি অনেক কষ্ট পেয়েছিলে। তারপরে বলছি, পারলে আমাকে ক্ষমা করে দিও। তবে আজ আমি অনেক খুশি, তুমি নিজে স্ট্রাগল করে এত কিছু অ্যাচিভ করেছো, এটা দেখেই। আচ্ছা Dipto, আজও কি তোমার মনের ভিতর আমার জন্য কোনো ফিলিংস রয়েছে?
শোনো, এসব আলতু ফালতু কথা শোনার মতো সময় এখন আমার আর নেই। চোখের পানি আমারও পড়েছিল সেদিন, তোমার থেকেও বেশি। আসলে আমি সেদিনই বুঝেছি সত্যিকারের ভালোবাসার অনুভূতির দাম কেউ দেয় না। তুমি আর তোমার বাবা আমার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিলে আমার লেভেলটা কি। টাকা পয়সা ছাড়া এই জগতে ভালোবাসার কোনো মূল্য নেই। তোমরা আমাকে বুঝিয়ে দিয়েছিলে গরিবের সাথে ভালোবাসা তো দূরে থাক, বন্ধুত্বটাও রাখা যায় না। Thank you very much, অসংখ্য ধন্যবাদ।
আমি যা করেছি তার জন্য আমি অনুতপ্ত। আমি জানি আমি যেটা করেছিলাম সেটা ক্ষমারও অযোগ্য, তবু আমি বলছি পারলে আমাকে ক্ষমা করে দিও। আর একটা অনুরোধ নিয়ে আমি তোমার কাছে এসেছি, যদি পারো আমার বাবার চাকরিটা তুমি ফিরিয়ে দিও।
তোমার ক্ষমা চাওয়ার মুখ নেই জেনেও যে তুমি ক্ষমা চাইছো, এই জন্য তোমাকে আমি ক্ষমা করে দিলাম। আর তোমার বাবার কথা বলছো, তোমার বাবা আসলে একজন অসৎ মানুষ। তুমি জানো সে কি করেছে? কোম্পানির সাথে একটানা 1.5 বছর ধরে ফ্রড করে আসছে। আমি চাইলে আইনের আশ্রয় নিতে পারতাম, আমি চাইলে তার অনেক বড় শাস্তি হতো, জেল হতে পারতো, কিন্তু না, আমি সেটা করিনি। আমি ভদ্রতা বজায় রেখেছি। আমি শুধু তাকে চাকরি থেকে বরখাস্ত করেছি আর আইনগত ব্যবস্থা নেওয়ার ভয় দেখিয়েছি, এছাড়া কিছুই করিনি। আর হ্যাঁ, কাউকে গরিব বলে তার সামর্থ্য নিয়ে ছোট করার আগে একবার ভেবে দেখো, সময় কারো চিরদিন একরকম থাকে না। ভাগ্য একদিন ঠিকই বদলায়। সৎপথে থেকে পরিশ্রম করলে সফলতা অর্জন করা সম্ভব। তাই বলে দুর্দিনে কাউকে নিয়ে হাসি তামাশা করা আর কাউকে ছোট করা উচিত না, কারণ তুমি নিজেও জানো না কখন যে কার দরজায় গিয়ে কড়া নাড়তে হয়। যেমনটা তুমি এখানে এসেছো। But unfortunately I can not do anything for you. Please leave, leave. আর একটা কথা সবসময় মনে রাখবে, কারণ প্রথমটা দেখে শেষটা বিচার করবে না। Don't judge too quickly and never ever show your face again to me. Good bye.
Please.